আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দেখে নিব আজকে জাতীয় নিউজ। দুদিনের রিমান্ড শেষে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন কথিত পীর পেয়ার। জিন ও ভূত তাড়ানোর নামে তরুণীদের সঙ্গে পর্নো ভিডিও ধারণ করে প্রতারণা করার অভিযোগে গ্রেফতার কথিত পীর আহসান হাবিব পেয়ার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শনিবার বিকাল চারটায় ঢাকা মহানগর হাকিম এ কে এম মাইনুদ্দিন সিদ্দিকের আদালতে আসামি পেয়ারকে খিলগাঁও থানা পুলিশ হাজির করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার আবেদন জানায়। আদালত জবানবন্দি রেকর্ড করে পেয়ারকে জেল হাজতে পাঠানোর আদেশ দেন। এর আগে গত বুধবার খিলগাঁও থানার পুলিশ আসামি পেয়ারকে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে হাজির করে সাত দিন রিমান্ডে নেওয়ার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারক দুদিনের রিমান্ড আদেশ দেন। গত মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর খিলগাঁও এলাকা থেকে পুলিশের counter terrorism cyber crime unit আসামি পেয়ারকে গ্রেফতার করে। মামলার এজাহার থেকে জানা যায়, প্রতারণার ফাঁদে ফেলে কিছু মেয়ের পর্নো ভিডিও তৈরি করে তা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন এক ব্যক্তি। এমন সংবাদের ভিত্তিতেই পহেলা আগস্ট বিকেল সাড়ে পাঁচটার দিকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, প্রতারণার মাধ্যমে আহসান হাবিব নিজের মোবাইলের ক্যামেরা দিয়ে অনেক মেয়ের পর্নো ভিডিও তৈরি করেন এবং তা তার কম্পিউটারে সেভ করে রাখেন। কিছুদিন আগে দুই নারীর কাছ থেকে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেন। জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, নিজেকে পীর দাবি করে ইসলামের অপব্যাখ্যা দিয়ে জিন তাড়ানোর নামে তিনি মেয়েদের ফাঁদে ফেলে আপত্তিকর ভিডিও ধারণ করতেন। তার সোশ্যাল মিডিয়া পর্যালোচনা থেকে দেখা যায় যে তার পেজে এ এইচপি টিভি নামের একটি ভুয়া চ্যানেল খুলে এবং নিজেকে সাংবাদিক পরিচয়ে মেয়েদের প্রতারণার ফাঁদে ফেলেন তিনি। এই ঘটনায় পেয়ারের বিরুদ্ধে খিলগাঁও থানায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করেন ভুক্তভোগী এক তরুণী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।